Study in India. Bangladesh থেকে অনেকেই আছেন যারা ইন্ডিয়াতে অ্যাডমিশন নেওয়ার জন্য খুবই আগ্রহ এবং আপনি চাচ্ছেন যে ইন্ডিয়াতে কোন জায়গায় আসলে খুবই ভালো হবে, আপনাদের জন্য বেস্ট হবে। এবং অনেকে এমন আছেন যারা ইন্ডিয়াকে একটা মাধ্যম রেখে দেন ইউরোপের এম্বাসি ফেস করবেন, ইউরোপে যাবেন। বা অনেকে চিন্তাভাবনাটা এমন যে এখানে এক বছর স্টাডি করে দেন এম্বাসি ফেস করে ইন্ডিয়াতে যাবেন এবং ক্রেডিট ট্রান্সফার করে ইন্ডিয়া থেকে অ্যাব্রোডের বিভিন্ন কান্ট্রিগুলোতে যাবেন। তবে এটা ইন্ডিয়ার ক্ষেত্রে খুবই সহজ এবং সহজ হিসেবে অনেকেই ইন্ডিয়াকে বেছে নিচ্ছেন। এবং সবথেকে বড় চ্যালেঞ্জিং আসতে আসতে যে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসা নিয়ে, ভিসা জটিলতা নিয়ে। তবে আপনাদের বিশাল একটা খুশির খবর দিয়ে দিই, আমার যত অ্যাডমিশন হয় সমস্ত ভিসা 100-এ 100 হয়ে যায়, কোনো মিসিং নেই, 0% রিজেক্টেড হার, মানে 0%ই বলা যায়, কোনো রিজেক্ট হয়নি আমার ফাইলগুলো। এবং উইথিন 7 to 10 ডেজের মধ্যে সবার ভিসা রেডি করে দিব। এটা আমার সাইড থেকে আপনাদের জন্য প্রমিস থাকবে। শুধুমাত্র যারা আমার মাধ্যমে অ্যাডমিশন নেয় ইন্ডিয়াতে তাদের জন্যই আমি করে থাকি এটা। তো আপনি যদি ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যেতে চান, হায়ার স্টাডির জন্য ইন্ডিয়া আসতে চান, তবে আপনার জন্য India is the best option হবে। এখন আসি যে ইন্ডিয়ার কোন কোন ইউনিভার্সিটিগুলো কেমন ফিস আপনাদের জন্য। দেখুন, আলাদা আলাদা ইউনিভার্সিটি আলাদা আলাদা ফিস, তবে চেষ্টা করবেন দিল্লির দিকে আসতে, কারণ কি এখানে আপনি যদি ইউরোপের প্ল্যান থাকে দিল্লিতেই ফেস করতে হয় এম্বাসি, তো দিল্লি থেকে আপনি ফেস করতে পারবেন ইজিলি এবং আশেপাশে ইউনিভার্সিটিতে পড়তে পারবেন, যেমন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে এবং স্টিল sharda university তে বসে ভিডিওটা বানাচ্ছি। তো sharda university থেকেও ক্রেডিট ট্রান্সফার, সেমিস্টার এক্সচেঞ্জ এবং হচ্ছে অ্যাব্রোডের বিভিন্ন ফ্যাসিলিটি দিয়ে থাকে ইন্ডিয়া থেকে অ্যাব্রোডের জন্য। এবং সবথেকে বড় বিষয়, কলকাতায় আসতে চাইলেও আপনি আসতে পারেন এবং যদি আপনার টাকা খরচ করতে পারেন যে এখানে এক বছর স্টাডি করে অ্যাব্রোডে যাবেন বা ইউরোপে ফেস করবেন, তবে দিল্লির আশেপাশে আপনি দেখতে পারেন। তো দেখুন, এখন আসি কোন কোন ইউনিভার্সিটি কেমন ফ্যাসিলিটি দিয়ে থাকে, কেমন খরচ এবং অন্যান্য কীভাবে প্রসেসিং করবেন, প্রসেসিংয়ের জন্য কোথায় কন্ট্যাক্ট করবেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি ইন্ডিয়াতে ভর্তির জন্য কন্ট্যাক্ট করুন। তবে আমি শুধুমাত্র প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে ভিডিও বানাই, তো আমার সব ইনকোয়ারি যত কিছু আছে সব হচ্ছে প্রাইভেট কেন্দ্রিক, প্রাইভেট ইউনিভার্সিটি কেন্দ্রিক। তো পাবলিকের জন্য এখানে কোনো ইনফরমেশন নেই, সেটা অন্য কোথাও দেখতে পারেন। এবং প্রাইভেটে ভর্তি হলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, এখন আসি হচ্ছে মেইন কথায়। দেখুন, এখানে দিল্লিতে আসলে sharda university আছে, গালগোটিয়াস এবং হচ্ছে নয়ডা ইন্টারন্যাশনাল, এবং দিল্লিতে আরও আছে মানব রচনা ইউনিভার্সিটিও আছে। সবগুলো নিয়ে আমি কাজ করি। ইঞ্জিনিয়ারিংয়ের ফিস আপনার 6 থেকে শুরু করে 7, 7.5 লক্ষ পর্যন্ত যায়। নয়ডাতে একটু খরচ কম, 4, 4.5 লক্ষ রুপি। গালগোটিয়াস ইউনিভার্সিটিতে 6 লক্ষ রুপি পর্যন্ত যায় আপ টু, এবং সারদাতে 6 লক্ষ রুপি অন্যান্য, এবং সিএসসিগুলোতে যায় হচ্ছে আপনার 7.5 লক্ষ পর্যন্ত যাবে, 7, 7.5 লক্ষ রুপি। এবং ভালো ইউনিভার্সিটিতে আসলে একটু খরচ হবেই। তো কন্ট্যাক্ট করলে ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে করুন। এবং কলকাতায় আসতে চাইলেও হবে, ব্রেনওয়্যার ইউনিভার্সিটি নিয়ে কাজ করি কলকাতায়, এবং পাঞ্জাবের chandigarh university আছে, ওখানে আবার খরচ বেশি। তবে এখন যে একটা পরিবেশ থমথমে চলতেছে, তবে ট্রাই করবেন দিল্লির দিকে আসার।
এবং এখানে আসলে ভাই ব্রাদার, আমি নিজেই দিল্লিতে আছি, আপনাদের জন্য এই যে ভিডিও বানাচ্ছি অন ক্যাম্পাস বসে। আর ভিসার সমস্ত দায়িত্ব আমার, এখানে আসার পর কোথায় থাকবেন সমস্ত ফ্যাসিলিটিস আমি প্রোভাইড করি এবং টেনশন মুক্ত থাকেন। থাকা খাওয়ার জন্য মাসে 10,000 রুপি আপনি ধরে রাখুন, হাত খরচ টরচ অন্যান্য বিষয় আছে, সব কিছু হোস্টেলে থাকতে পারবেন। এই যে আমার পেছনে হোস্টেল এবং সামনে এই যে ইউনিভার্সিটি। আবার যদি এগুলোতে আসতে চান, এগুলোতে অনেক সাবজেক্টে, অনেকে অনেক সাবজেক্টে আসে, কেউ লোতে আসতে চায়, বিবিএতে, সায়েন্স, আর্টসের বিভিন্ন সাবজেক্টে, মেডিকেল রিলেটেড, ফার্মেসি আছে, অপটোমেট্রি আছে, বা বিভিন্ন অনেক সাবজেক্টে ইউনিভার্সিটি ওয়াইজ আলাদা আলাদা খরচ। তবে একটা বিষয় নিয়ে সবাই ভয় পায় যে ভাই কোথায় প্রসেসিং করবে, এবং ভিসার প্রসেসগুলো নিয়েই ভয় পাচ্ছে, যেহেতু বাংলাদেশ এবং ইন্ডিয়ার ডিপ্লোম্যাটিক সম্পর্কে একটু একটু গরম গরম চলতেছে। তো টেনশন নেই ভাই ব্রাদার, আমি আছি আপনাদের ভাই, বলতে পারেন এসে আপনাদের ভাই হিসাবে আমি আছি, ডাইরেক্টলি রিপ্রেজেন্টেটিভ। সো টেনশন নেই। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার অনেকে বাংলাদেশের হিন্দুরা চাচ্ছেন যে হচ্ছে ইন্ডিয়াতে স্টাডি করবেন, তাদের ছেলে মেয়েকে ইন্ডিয়াতে পড়ায় দেন হচ্ছে এখানে সেটেল করতে, ভালো একটা কোম্পানিতে জব করতে, ভালো একটা জায়গায় সেটেল হতে। তো ইন্ডিয়াতেও জব করা যায়, এমন না যে জব করা যায় না, তবে ভালো একটা প্যাকেজ লাগে। এই জন্য মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর দিকে ট্রাই করে সবাই। মাল্টি ন্যাশনালের জন্য আবার কোথায় আসবেন, দিল্লিতেই আশেপাশে সবগুলোতেই মাল্টি ন্যাশনাল কোম্পানি, এখানেই সবগুলো। এই জন্যই তো বলি যে ভাই আসলে দিল্লি বা সেন্ট্রালগুলোতেই আসুন, অথবা হচ্ছে একদম ব্যাঙ্গালোরের দিকে যায়, সেখানেও আবার IT hub আছে। এবং দিল্লিতে নয়ডাতে, যেটা এখন অন ক্যাম্পাসের আশেপাশে 6-7 কিলোমিটার এখান থেকে IT শহর শুরু হয়ে যায়। তো এই জন্য চেষ্টা করেন একটু টাকা খরচ করতে পারলে, একটু টাকা খরচ করতে পারলে দিল্লির আশেপাশে। এবং যদি এখান থেকে ইন্ডিয়া থেকে অ্যাব্রোডের জন্য যেতে চান, আমি নিজে ফাইল প্রসেস করি অ্যাব্রোডের জন্য, ইউরোপের জন্য। সো ইন্ডিয়া থেকে ইউরোপের জন্য সমস্ত প্রসেসও আমি করে দিব। সর্বপ্রথম ইন্ডিয়াতে আসুন, এখানে মাধ্যম হিসেবে ইউজ করতে পারেন, এক বছর পড়াশোনা করে দিল্লি এম্বাসি ফেস করে দেন হচ্ছে ইউরোপের প্রসেস করুন। তবে ভাই ব্রাদার আমি নিজে আসি, ইউরোপের ফাইল প্রসেস করে দিব। ইন্ডিয়াতে পড়াশোনা করে ভালো একটা কোম্পানিতে জব করুন, আপনাদের ফ্যামিলির হাল ধরুন। আচ্ছা যাই হোক, ইন্টারনাল তেমন কোনো প্রবলেম নেই এখানে, যেহেতু বিশাল বড় কান্ট্রি, তো বর্ডার এরিয়াতে একটু গরম হবেই, একটু থাকেই, এবং একটু পরিবেশও হালকা ডিপ্লোম্যাটিক, যেহেতু রিলেশন খারাপ, ভয় পাচ্ছেন ভিসা নিয়ে, ভিসারটাও আমি করে দিচ্ছি। এবং যে ইউনিভার্সিটিতে আসবেন আমার মাধ্যমে যারা ভর্তি হবেন 50% স্কলারশিপ করে দেওয়াবো এবং সব থেকে লোয়েস্ট কস্টে অ্যাডমিশন করাবো। আর পার্সোনালি আমার কোনো সার্ভিস চার্জ নেই, সো অনেকে ভয় পান যে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবো, যে সার্ভিস চার্জ কত দিতে হবে, এত ফেসিলিটি প্রোভাইড করতেছে এবং এত স্টুডেন্ট ভর্তি হচ্ছে। রিসেন্টলি 3 মাসে অলমোস্ট জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 4 মাস হচ্ছে, প্রায় 150 থেকে 200 অ্যাডমিশন হয়ে গেছে আমার, এবং সবার ভিসা কমপ্লিট। এবং অনেকে রিপোর্ট করছে, মোটামুটি 30-40 জন রিপোর্ট হয়ে গেছে, সবার রিভিউ ভিডিও আছে এবং আগামীতেও আসতে যাচ্ছে। তো কন্ট্যাক্ট করুন ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে।
আর যেহেতু আমি ইন্ডিয়া থেকেই আসি এবং দিল্লিতে, সো ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপেই কন্ট্যাক্ট করুন, অনলি হোয়াটসঅ্যাপ কল অ্যালাউ এবং হোয়াটসঅ্যাপ টেক্সট অ্যালাউ। সো ইন্ডিয়াতে ভর্তি হতে চাইলে ইউরোপের বিভিন্ন ফ্যাসিলিটি পেতে কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। আবার বাংলাদেশ থেকে কিরগিজস্তান আছে, উজবেকিস্তান আছে, মেডিকেলে পড়তে চান, মেডিকেল নিয়েও কাজ করি আমি, <laughs> টেনশন নেই ভাই ব্রাদার যেহেতু আছি, দায়িত্ব সমস্ত আমার। কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। ওকে, আর আমি শুধু প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, সো শুধু প্রাইভেটের জন্য কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপে। তো দেখা হচ্ছে। আর একটা বিষয় ভুলে গেছেন, ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে নিন ভাই, ফলো করে দিন প্লিজ প্লিজ আপনাদের জন্য, এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে ডাইরেক্টলি দিল্লি পর্যন্ত অনুপ্রেরিত করতেছে ভিডিও বানাতে, আমার জন্য অনেক অনেক হেল্প হবে। তো আপনার কাছে জাস্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনার জন্য সমস্ত প্রসেস ফ্রি, শুধুমাত্র সাবস্ক্রাইব করে দিন, আমিও খুশি এবং আপনাদেরও খুশি। <laughs> তো কন্ট্যাক্ট করুন ফার্স্ট এবং সাবস্ক্রাইব ফলো প্লিজ একটা করে দিন। আর দেখা হচ্ছে ডাইরেক্টলি অন ক্যাম্পাস আপনার সাথে, হোক সেটা যে কোনো ক্যাম্পাসে, আপনার কলকাতায় হোক, দিল্লিতে হোক, পাঞ্জাবে হোক, তবে চেষ্টা করবেন দিল্লির দিকে আসতে, টাকা খরচ করতে পারলে। এটা আমার পার্সোনালি ওপিনিয়ন থাকবে। অনেক অনেক ফ্যাসিলিটি পাবেন যেগুলো আমি বললাম, তার থেকে অনেক বেশি, অনেক অ্যাডভান্স। দিল্লি এনসিআর এরিয়া মানে দিল্লির সব থেকে অ্যাডভান্স এরিয়াগুলোতেই এডুকেশন হাব এখানে, যেটা দিল্লির নলেজ পার্ক বলে, যেখানে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে। তো কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। তো টাটা, দেখা হচ্ছে অন ক্যাম্পাস ডাইরেক্টলি আপনার সাথে। টাটা।